আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা আমাদের ফারহানা ফ্যাশন পয়েন্টের শর্ট ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমরা দিব খুবই চমৎকার একটা স্টক ক্লিয়ারেন্সের ভিডিও। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা স্টক ক্লিয়ার করে দিব। আমি যে ড্রেসটা পরে আছি এটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর। এই ড্রেসটাও যাবে খুবই ডিসকাউন্ট প্রাইসে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1650 টাকা, এটা এখন ডিসকাউন্টে যাবে মাত্র 990 টাকাতে। Is quite impossible প্রাইসে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে টু পিস, এটা টোটাল তিনটা কালার, সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, কেমন ব্ল্যাকের মধ্যে গ্রিনে, খুবই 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 সুন্দর। ইভেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে ব্ল্যাক, খুবই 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 সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে কট সেট আমরা বলি, কট সেটগুলো খুবই ডিসকাউন্টে যাচ্ছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের কট সেটগুলো এখনই অর্ডার করে নিতে পারেন। এইটা দেখেন, খুবই চমৎকার একটা পার্পেল কট সেট দেখাচ্ছি। এটা ফেব্রিক্সটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, যখন আপনারা হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন। খুবই চমৎকার, খুবই চমৎকার এই কট সেটগুলো। একটু নেকের কাজটা দেখাই আপনাদেরকে কাছ থেকে। যাদের এটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিয়ে দিবেন, নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ। My most favorite design, my most favorite color, just wow. Size available 38, 40, 42, 44, 46, 48 সাইজের কট সেট অ্যাভেলেবেল আছে। যাদের যেটা লাগবে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে 990 টাকাতে is quite impossible প্রাইসে আপনারা পাচ্ছেন কটসেটগুলো। সারা বাংলাদেশে হচ্ছে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। অনেক অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিয়ে দিবেন। আরও সুন্দর সুন্দর কট সেট আছে, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। দেখেন এত সুন্দর, এটা ধরাতে মনে হচ্ছে যে আমি আরও ফর্সা হয়ে গেছি, তাই না? তো এই কিছু কিছু ড্রেস পরলে মনে হয় যে ভিতর থেকে অনেক ব্রাইট হয়ে গেছেন। তো যাদের এই কটসেটগুলো ভালো লাগবে তারা কি করবেন, একটু আর্লি করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে মেসেজ দিয়ে দিতে হবে। এটা ডিজাইনটা অনেক সুন্দর, একটু কাছ থেকে দেখে দেখেন, অনেক অনেক সুন্দর। ইভেন এটা পকেটও আছে, অনেক বেশি সুন্দর। এই কটসেটগুলো মিস করবেন না, এত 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 রিজনেবল প্রাইসে দিয়েছে, যা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সের প্রাইসে। স্টক ক্লিয়ারেন্সে আমরা হচ্ছে এগুলো রানিং আইটেম, এগুলোতে আমরা দিয়ে দিয়েছি যাতে আপনারা বেশি বেশি করে পারচেস করেন। আমাদের beauty touch makeover beauty parlour আসবেন, আমাদের ফেসিয়ালেরও কিন্তু অনেক ধামাকা ডিসকাউন্ট দেওয়া আছে। ডায়মন্ড ফেসিয়াল এখন আপনারা পাবেন মাত্র 299 টাকাতে। তো সবাই ভালো থাকেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কুমিল্লা কান্দিরপাড় নজরুল এভিনিউ, Farhana fashion point. Thank you.